কই রে শান্ত? এ রুবেল আসছো?
জি ভাইজান, এই যে ভাইজান আমি এখানে। জি
ভাই একটা তো সুখবর, আমার তো চাকরি হয়েছে ভাই।
কি ভাইজান? ভালো, আলহামদুলিল্লাহ।
তোর ভাবি কই?
ভাবিরা তো রুমে আছে।
ডাক দে, ডাক দে, ডাক দে।
বড় ভাবি, মেজো ভাবি, এই যে শোনো ভাইয়া চাকরি হয়ে গেছে, খুশির সংবাদ। ভাবি
হ্যাঁ, কি হয়েছে ছোট ভাই?
এতক্ষণ লাগে তোমার আসতে যেতে?
ভাইয়া চাকরি হয়ে গেছে।
তুমি সত্যি ভাইয়া চাকরি হয়েছে?
হ্যাঁ, আমার একটা সুখবর।
বলো কি খবর?
আমার তো ওই যে আমি সেদিন ইন্টারভিউ দিয়ে এলাম না, ওখানে আমার চাকরি হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দিনকে যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেকদিন পরে আমাদের মুখের দিকে তাহলে তাকাইছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি।
শান্ত, রুবেল কোথায়?
জি ভাইজান। মেজো ভাই তো এয়ারপোর্টে গেছে, বইলা গেল,
ও এয়ারপোর্টে গেছে? ও বিদেশ যাওয়ার ব্যাপারে মনে হয়ে গেছে, তাই না?
হইতে পারে ভাবি।
ও আচ্ছা,
ও আজকে দেখা যায় সবাই এক জায়গায়, কারণ কি?
তা তুমি এয়ারপোর্টে গেছিলা?
হ্যাঁ ভাইয়ের খুশির খবর আছে, সেটা হলো কালকে আমার বিদেশে যাওয়ার ফ্লাইট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো হয়েছে।
ঠিক আছে?
ভাই আমারও তো সুখবর, আমারও তো ওই যে আমি ইন্টারভিউ দিলাম না, আমারও ওখানে চাকরি হয়ে গেছে।
কি তোমার? হ্যাঁ, ওয়া মাশাল্লাহ, ভালোই হলো দুজনে একসাথে।
হ্যাঁ, দুজনকার ভালো হয়েছে।
হ্যাঁ
এখন শান্ত, তা আমি তো চলে যাব চাকরিতে, ওই রুবেলও তো যাবে বিদেশে।
জি ভাইজান। জি
এখন তোমার সব কিছু দায়িত্ব তোমাকে দেখতে হবে।
তা তো দেখতে হবেই, যেহেতু সংসার আমাদের।
তা রুবেল যাও রুমে যাও,
হ্যাঁ, আচ্ছা ছোট রুমে যাও, আসো।
চলো বাসায় যাই। হ্যাঁ,
যাক ভালোই হইলো, ভাই দুটা যদি বিদেশ জায়গা তাহলে ভাবি দুটা তো আমারই। যাক দুটা ভাবির একলাই আমি যা কিছু করার করি।
গরম লাগতেছে খুব, অনেক দূর থেকে আসলাম। শোনো আমি কি বলি,
বলো,
আমার তো কালকে রাইতে যাইতে হবে।
তোমার চাকরি কোথায় হয়েছে?
চাকরি হয়েছে আমার আপাতত চট্টগ্রামে, আমি জয়েন করছি, ওখানে যাইতে হবে।
কালকে যেতে হবে?
হ্যাঁ কালকে যাব, কিন্তু তোমার কি মন খারাপ?
তুমি চলে যাবা, মন তো খারাপ থাকবে, আমি কিভাবে থাকবো?
মন খারাপ করবা না, আমি তো তোমার সঙ্গে সবসময় ফোনে কথাই বলবো, তাই না?
তুমি তো জানোই আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তা তো জানি, কিন্তু বোঝো না, জীবন বাঁচার খাতিরে সব কিছু করতে হয়।
আমি তো তোমাকে ছাড়া একটা রাতও ঘুমাতে পারি না, সেটাও তো তুমি জানো।
না তুমি কোনো টেনশন করো না, আমি যাই কিছুদিন ডিউটি করি, পরবর্তীতে দেখা হলো আমি ওখানে রুম টুম ভাও করে বাসা টাসা নিয়ে তোমাকে আমি নিয়ে যাবো। হ্যাঁ, আপাতত তুমি একাই থাকো, সমস্যা নেই। রুবেল আছে, শান্ত আছে, ওই যে ইয়ার বউ আছে, সমস্যা নেই, থাকবা, একটু কষ্ট হলে থাকবা।
আমি থাকবো কি করে তাহলে? কিভাবে থাকবো তুমি বলো?
বোঝো না, মনটারে বুঝাইবা তুমি যে সে, আমি তো আর একবারে যাইতেছি না, আমি তো আসবো মাসে মাসে ছুটি টুটি পেলে তো আসবোই, আসবো না?
আমি একা থাকতে পারবো না তো।
কিভাবে থাকবো আমি, তুমি সেটা বলো আমাকে।
তোমাকে থাকতে হবে, যে কোনোভাবে একটু কষ্ট হলে থাকতে হবে।
আর তুমি তো জানো যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি একটা কথা বারবার বলো, তাহলে কি আমি চাকরি করবো না?
আমি জানি না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি এটাই জানি।
আচ্ছা তুমি ওইটা নিয়ে টেনশন করো না, কালকে আমার রাইতে গাড়ি সব কিছু তুমি কাপড় চোপড় যা কিছু আছে আমার রেডি করে রাখো। হ্যাঁ
আচ্ছা সেটা না হয় রাখবো, এখন আমি কিভাবে থাকবো তুমি সেটা বলো।
যাও। আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আমি যে যাব না তোমার একটা ব্যবস্থা করে আমি যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হাত মুখ দিয়ে ফ্রেশ হও, আমি তোমার খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ আচ্ছা যাও তুমি।
আচ্ছা।
মন খারাপ কেন? হ্যাঁ
মন খারাপ হবে না বলো? তুমি যে চলে যাবে আমার কি হবে বলো?
শোনো, টাকা কামাই করতে চাইলে দূরে যেয়ে কিছু ইনকাম করতে হবে, ঠিক আছে? সংসার চালাতে হবে না। আর যাবো তো রাত্রে, অনেক রাত্রে।
তুমি চলে যাবে তো আমার কি ব্যবস্থা করে দিয়ে যাবে?
ওইটা নিয়ে তুমি টেনশন করো না, একটা ব্যবস্থা তোমার জন্য করে যাব, ঠিক আছে?
আচ্ছা আমাকে নিয়ে গেলে হয় না?
আরে পাগল শোনো, ইটালি যাইতে অনেক টাকার বিষয়, আর ওখানে যে টাকা ইনকাম না করলে তোমার নেবো কোথায়? নিয়ে যাবো, পরে নেবো, ঠিক আছে? কিছুদিন ধরে ধরে থাকো, ব্যবস্থা করে যাবো আমি সেটা, ঠিক আছে?
আচ্ছা তুমি আমার একটা ব্যবস্থা করে দিয়ে যাও।
আচ্ছা কোনো টেনশন করো না পাগলি, টেনশন কিসের? হ্যাঁ আচ্ছা তুমি খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসি।
ওকে যাও, তুমি ফ্রেশ হয়ে আসো। হ্যাঁ আমি খাবার রেডি করি।
আচ্ছা।
সুমি, এই সুমি,
হ্যাঁ বলো। মানে তুমি
কই তুমি?
এই তো আমি এই তোমার ব্যাগ গুছাইছি।
ও ব্যাগ নিয়ে আসছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই। বসো বসো এখানে বসো। তা তুমি ভালোভাবে থাকো, হ্যাঁ? আমার এ নিয়ে তুমি কোনো টেনশন করবে না।
আচ্ছা তুমি যাইবা ভালো কথা, আমার একটা কি ব্যবস্থা করে দিয়ে যাওয়ার কথা ছিল।
ও হ্যাঁ, তোমার একটা ব্যবস্থা করার কথা ছিল তো।
হ্যাঁ
তা তুমি ব্যাগের মধ্যে পাও নাই কিছু?
না আমি তো ব্যাগের ভিতরে জাস্ট তোমার কাপড় চোপড়ই ভাঁজ করে রাখছি।
তাই
হ্যাঁ
এই যে আমি তোমার একটা ব্যবস্থা করে দিয়ে গেলাম। হ্যাঁ
এইটা কি দিছো তুমি? আমি কি বেগুন নিয়ে থাকবো নাকি?
তো বুঝো না কিছু, আমি তো 2 4 5 দিন 10 দিন তোমাকে নিয়ে টেনশন করবোই, তুমিও তো আমাকে টেনশন করবে আমাকে নিয়ে, তাই না?
ঠিক আছে,
এই বেগুন দিয়ে আমার কাজটা সারিয়ে নেবা।
কিন্তু বেগুন?
হ্যাঁ, বেগুন দিয়ে সারে নিও, চেলে চেলে করো না, মানুষ শুনবো। এটা দিয়ে তুমি কাজ করো।
কি বলো তুমি, আমি শেষ পর্যন্ত বেগুন ব্যবহার করবো আমি?
তাহলে আমি চলে যাই, আমার তো সময় হয়েছে, বুঝো না, রাগ করো না শোনা। হ্যাঁ কইরো তুমি যাহা করার লাগে এই বেগুনটা দেখে ছাই।
আচ্ছা যাও, বাদ দাও এটা, তুমি তাড়াতাড়ি এসে পড়বা। হ্যাঁ আচ্ছা ঠিক,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ থাকো শোনা, আমি গেলাম, আর তোমার বাইরে যেতে হবে না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাওয়ার ফোন দিও।
রাতের বেলা তো তোমার বাইরে যাওয়ার দরকার নেই, তুমি থাকো। আচ্ছা ঠিক আছে, ফোন দেবো, তাহলে আমি গেলাম।
আচ্ছা আচ্ছা আল্লাহ, টাটা।
হ্যাঁ।
আরে বেগুন, তোর ভাগ্যটা কত ভালো যে তোরে নিয়ে আমার থাকতে হবে। এক সপ্তাহ থাকতে পারবি? তোর যত্ন করে রাখবো আমি। এখন এটা নিয়ে যখন থাকতে হইব, এটা তো যত্ন অবশ্যই নিতে হইব আমার।
এখনো তোমার মন খারাপ? ফ্লাইটের সময় হয়ে গেছে, ব্যাগটা দাও।
তুমি যে যাবা তা আমার তো কিছু বলে গেলে না।
হ্যাঁ, ওহো, ওটা নিয়ে টেনশন নাই, ওটা ব্যবস্থা করা আছে, তোমার তো মনেই নাই, টেনশন করো না।
কি ব্যবস্থা করছো তুমি আমার জন্য?
এই যে বের করতে, এই যে তোমার ব্যবস্থা।
বেগুন?
হ্যাঁ,
বেগুনটা আমি কি করব?
এই বেগুন দিয়াই সংসার করতে হবে।
হায় রে কপাল আমার, লাস্ট পজিশন এই বেগুনই আমার কপালে জুটলো। এই বেগুনের সাথে আমার সংসার করতে হবে।
আচ্ছা, বাইরে যাওয়ার দরকার নাই, ভিতরেই থাকো, ঠিক আছে? রাত হয়েছে, চলে যায়। হ্যাঁ, আর সাবধানে থাকো, ব্যবস্থা করে দিয়ে গেলাম, এটা নিয়ে থাইকো শুধু। হ্যাঁ,
আচ্ছা যাও, সাবধানে যাইও।
আচ্ছা।
হায় রে আমার কপাল, শেষ পর্যন্ত এই বেগুনের সাথেই আমার সংসার করতে হবে। এর থেকে আমার মরণও ভালো ছিল, আগে যদি জানতাম তাহলে মরেই যাইতাম। হ্যাঁ কি আর করব, বেগুন যখন দিয়ে গেছে তাহলে তো বেগুন নিয়েই সংসার করতে হবে। থাক, এই বেগুনটা আমি যত্ন করে রাখবো। থাক, কালকে শান্তরে দিয়ে তেল নিয়ে আসবো, তেল আইনে বেগুনে মাখাবো। বেগুনের সাইজটা ভালো আছে, চলবে।
শান্ত, শান্ত
শান্ত, শান্ত,
কই গেলা?
জি ভাবি, এই যে আমি এখানে। বড় ভাবি বলেন কি জন্য ডাকছেন?
ডাকছিলাম, তুমি এক কাজ করো, আমার জন্য এক বেগুন এনে দাও।
বেগুন? এত রাইতে বেগুন কই পাবো ভাবি?
শান্ত শোনো, আমার জন্য ঠিক এই সাইজের একটা বেগুন এনে দিও।
আপনারও বেগুন লাগবো?
হ্যাঁ আমার এখনই বেগুন লাগবে,
হ্যাঁ, এত রাইতে আমি বেগুন কই পাবো?
সেটা জানি না কোথা থেকে আনবে।
দেখো
আর আমি রুম খুলে আছে বুঝছো, আমি রুম খুলে রাখছি, তুমি বেগুনটা চালু করে নিয়ে আসো।
হ্যাঁ, আমারও দরজা খোলা রইলো। হ্যাঁ, বেগুন নিয়ে এসে তুমি।
আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু কইছেন আমার তো কষ্ট হইলেও আনতে হবে না, ঠিক আছে আপনার জান আমি নিয়ে আইতেছি।
আচ্ছা তাহলে তুমি চালু করে আনো।
আচ্ছা ঠিক আছে।
এত রাইতে ভাবিরা বেগুন দিয়ে কি করবো, বেগুন আনতে কইছে। আর যাই দেখি দোকানে তো রাইতে খোলা আছে না নাই আছে, বেগুন নিয়ে আসি, ভাবিরা যেহেতু বলছে আনতে তো হইব। এই যে ছোট ভাবি বড় ভাবি একটু বাইরে আহেন। ভাবি
কি হয়েছে শান্ত?
এই যে বেগুন আনতে কইছিলেন না, বেগুন নিয়ে এলাম তো।
হ্যাঁ তাই দাও।
হ্যাঁ দোকান তো খোলা নাই এত রাইতে, দুইটা বেগুন এই পাইছি। তা মেজু ভাবি বললো বেগুনের জন্য, আপনি কইলেন দুইটা বেগুন দুইজনে ভাগ করে আনেন, এত রাইতে তো খোলা নাই দোকান।
দেখি
আচ্ছা ঠিক আছে,
এটা চলবে, আমি যাই।
আচ্ছা যা
বলে এটা নিয়ে যান, আপনার কাছে রান কাজে লাগবো।
চলবে এটা বেগুন।
ভাবিরা এত রাইতে বেগুন আনাইলা বলে, বেগুন দিয়ে কি করবো আমার একটু দেখতে হইব। দেহ আজকে ভাবিরা বেগুন দিয়ে কি করে, আমি যাই দেখে আহি ভাবিরা কি করে। ভাবিরা বেগুন আনাইলো আমার দিয়া, বেগুন দিয়ে কি করে আমার দেখতে হইব।
সাইজটা চলবে,
বেগুন দিয়ে কি করতেছে?
এটা ভালো করে তেল মাখায়া তারপরে কাজ করুন।
ও ভাবি তুমি তাহলে বেগুন দিয়ে এই কাজ করতাছ, আচ্ছা ঠিক আছে আমি আইতেছি তোমার সাথে দেখা করার জন্য। ভাবি, ভাবি, ভাবি
হ্যাঁ শান্ত, হ্যাঁ
তুই খুলেন না
খোলা আছে।
ভাবি একটু বই।
হ্যাঁ
ইয়াই ও এটা তো আমার দিয়ে আনাইছিল না, আমি কিন্তু দেখছি এটা কি জানি করছে,
কি দেখছিস তুই?
কি দেখছি, এই যে এই যে এই যে আমি কিন্তু দেখছি সব। এখন কি করাইব
দেখ
এখন তো কি করাইব এখন, এটার আর লাগবে না, ফেলাই দিলাম, এটার কাজ আমরা দুজনই করলাম।
কি করবো এখন। তোর সাথে আমি থাকতে পারি, তোর বাইরে কিন্তু কবি না।
আর না বাইরে টানেন করে এই কাজের মধ্যে, আপনার আমার ভিতরে এটা বাইরে টানেন। তবে বাগান তো ফালাই দিলাম, বাগান তো লাগবে না, বাগানের কাম তো আমার দিয়ে চলবো, আমরা দুজনেই না বাগানের কাম করলাম।
দেখ তোর আমি কই, আমি যে বাগুন ব্যবহার করি তুই যেন কাউরে কবি না, বড় ভাবিরাও যেন কবি না।
আর না বড় ভাবি ইন থেকে আগে, বড় ভাবি তো বড় ভাবির জায়গায়, আপনার আমি
তাইলে আর বেগুনের দরকার নাই।
যাক, বেগুন দা মেজু ভাবি কি করে তা তো দেখলাম, বেগুনের কথা আমি করলাম। বড় ভাবিও তো বেগুন নিছে আজকে, বড় ভাবিরও তো সারা যাইব না। বড় ভাবির লাগে এবার সাক্ষাৎটা কইরে আহি যায়। মেজু ভাবির কাম তো শেষ করে এলাম, এবার বড় ভাবিরটা। আয় হায়, বড় ভাবি তো দিয়ে কি কাজ।
ও আচ্ছা, আমার স্বামী তো ভালো একটা দিয়ে গেছে বেগুনটা, বেগুনটা তো ভালোই চলে। আমার স্বামী না আসলেও চলবে, বেগুন দিয়েই কাজ করবো। দেখি
ও তাহলে রোগ মেজু ভাবিরও যা বড় ভাবিরও তা। ঠিক আছে বড় ভাবি, তুমি থাকো, আমি আসতেছি। ভাবি, বড় ভাবি।
কে শান্ত?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ ভিতরে আসো। কি ব্যাপার তুমি এত রাতে?
আসলাম ভাবি একটু দেখতে আপনাকে।
ও আচ্ছা, বলো কি কিছু বলবা?
একটা জিনিস খুঁজতেছি তো,
কি জিনিস করবে তুমি?
এই যে জিনিসটা আমি খুঁজতেছি,
কি হয়েছে বলো?
একটু আগে দেখলাম, এটা দেখি জানি আপনি করলেন, তাই আমি আইলাম।
হায় হায়, তুমি দেখছো?
হ্যাঁ আমি দেখছি।
আচ্ছা তুমি এই কথা কিন্তু কারো বললো না, এমনকি মেজো বউরেও না, ঠিক আছে?
আরে ভাবি, এদিকে মেজু ভাবি বড় ভাই ওরা থেকে এটা তুমি আর আমি জানা জানবো, আর কেউ জানা জানবো
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু তোমার ভাইয়ারও বললো না। হ্যাঁ হ্যাঁ।
না। তো একটা কথা শর্তে, বেগুন ফালাই দিলাম, এটা লাগবে না, এটার কাজ আমি করবো।
আচ্ছা কি বলো, কি সত্য? কিন্তু কারো বলবা না তো, এমনকি মেজো বউরেও না।
আর না কারে কমো মানে মেজু বউ বড় ভাই মেজু ভাই কেউ জানবো না, শুধু তুমি আর আমি জানবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
তাহলে আমরা বেগুনের কাজ করি। যাই হোক, ভালোই লাগলো, মেজু ভাবিরও ভালো লাগলো, বড় ভাবিরও ভালো লাগলো। এবার আমার জানুর একটা ফোন দিই। হ্যালো জানো,
বলো।
তোমার সাথে একটু আমার কথা ছিল।
আচ্ছা বাগান বাড়িতে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
এই না না শোনো শোনো, তুমি বাগান বাড়িতে আসো না, ওই তো আমাদের ঘরের পিছনে যে জঙ্গলটা আছে না, খালি মাঠ, ওখানে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে থাকো, আমি এখানে আসতেছি।
আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে তুমি থাকো। আমার জানুর জায়গায় আমার আসতে বললো, আমি আসলাম, এখন আর খবর নাই, কখন যে আসবো, এত রাত হয়ে গেছে।
হ্যাঁ জানো তুমি আসছো?
ও তুমি এতক্ষণ অপেক্ষা করছিলে?
হ্যাঁ, তোমার জন্য একটু অপেক্ষা করছিলাম।
কি ব্যাপার, তোমাকে এভাবে এত ক্লান্ত লাগতেছে কে?
আরে ক্লান্ত যে কে লাগতেছি, সেই গল্প তো তোমার বলার জন্য ডাকছি।
কি গল্প কও তো?
বসো, বসে বলি,
আরে না দাঁড়ায় কও।
দাঁড়াই কমো। গল্পটা হলো এই যে এই জিনিসটা।
বেগুন?
হ্যাঁ বেগুন,
এই বেগুন তো তুমি কি করবে রাত্রে?
বেগুন দা গল্প কিছু করুম না তো, এটা গল্প।
ও গল্প, আচ্ছা কি গল্প তোমার এই বেগুনের?
গল্পটা হলো আমরা তো তিন ভাই,
হুম
দুই ভাই বর্তমানে নাই, ওরা দুইজন দুইজনের কাজে চলে গেছে, তো দুই ভাবি আছে।
হুম গেছে তো।
আমার একদিন বললো, শোনো, আমাকে একদিন বললো, শান্ত তুই যা বেগুন কিনে নিয়ে গা বাজার থেকে। বেগুন কিনে নিয়ে আসলাম। পরে দিই রাইতে ভাবিরা বেগুন দিয়ে মনে করো ছেলের কাজ বেগুন দিয়ে করতেছে।
তারপর তুমি কি করলা?
আমি যে এটার অংশীদার হইলাম, ভাগ নিলাম, বুঝছো?
ও তার মানে তুমি এই বেগুনের কাজ তুমি সাইরে আইলা।
হ্যাঁ, মানে বেগুন আর লাগবো না ভাবিদের, আমি বেগুন।
তুমি যদি তোমার ভাবিদের বেগুন দিয়ে সারার বদল তোমার দিয়ে সারছো, তো তোমারে আমি কি করব?
আরে ভাবিগর তো ভাই আছে, তোমার তো আর কেউ নাই, আমি ছাড়া কে আছে তোমার?
হ্যাঁ, তোমারেও আমার দরকার নাই, তুমি তোমার ভাবি গোড়াই নিয়ে থাকো আর আমি তোমার এই বেগুন নিয়ে থাকবো।
আরে ভাইরা যখন চলে আইব তখন তো ভাবিগর হয়ে যাইব হেরা, তুমি না আমার থাকবা, রাগ করো না।
আই যাও। শুনো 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 শুনো, তুমি যখন এই বেগুন থিয়া বাবির কাছে গেছো তখন আমারে থিয়াও যে আরেকজনের কাছে যাবে না, বেগুন আমার হাতে ধরে দেয়, তার তো কোনো গ্যারান্টি নাই।
এটা কি সম্ভব? তোমার আমি ভালোবাসি না, তুমি আমার ভালোবাসো না?
শোনাও, আজকের পর থেকে তোমার সাথে আমার সব পেক আপ। তুমি আমার, হ্যাঁ আরে যাও তো, তোমার আর ভালো লাগে না, যাও।
সত্যি বলতাছো?
হাই রে কপালে, বেগুন নিয়ে আমারে থাকতে হইব। শালা কোন একটা ছাগলের সাথে প্রেম করছিলাম, তুই যাক প্রেম করছি তাই কি হয়েছে, গেছে তো কি হয়েছে, বেগুন তো পাইছি একটা মাগার ভালোই। যাই বেগুন নিয়ে বাড়তে যাই। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? সবার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রথমত আমি আপনাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমি বেগুন নিয়ে একটা গল্প করেছি, তার জন্য যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমাদের চ্যানেলটি বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন,
আমাদের চ্যানেলের নাম টিআর ফিল্ম, মনে থাকবে তো অবশ্যই বন্ধুরা।
কমেন্টস করবেন, শেয়ার করবেন। কিন্তু
সেই সাথে আপনার মন্তব্য জানিয়ে দিবেন কমেন্টস বক্সে।
হ্যাঁ, নতুন নতুন গল্প নেওয়ার জন্য, সবাইকে দেখার জন্য আমাদের চ্যানেলকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, আবার আসবো।